আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহাদত হোসেন। আজ আবার আমাদের ছাদবাগান থেকে ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগতম। ছুটির বিকেলটা একটু ফাঁকা পেয়েছি, তাই ভাবলাম আপনাদেরকে নিয়ে ঘুরে দেখাই আমাদের ছোট্ট সবুজ দুনিয়া, আমাদের সংসারের ছাদ বাগান। আপনারা জানেন, গাছ শুধু অক্সিজেনই দেয় না, মনকেও শান্ত করে। প্রতিদিন কাজের ব্যস্ততার মাঝে যখন একটু সময় পাই, এই সবুজ পাতার দিকে তাকালেই মনে হয় জীবনে আসলে খুব বেশি কিছু লাগে না, একটু যত্ন আর একটু ভালোবাসাই যথেষ্ট। ছাদে উঠলে মনটাই ভরে যাচ্ছে। কিছুদিন থেকে দেখছি গাছগুলোতে ছোট ছোট বেগুন এসেছে। এগুলো দেখলেই নিজের অর্গানিক পরিশ্রম সফল মনে হয়। কোনো ধরনের রাসায়নিক ছাড়াই নিজের হাতে বড় করা একটা আলাদা আনন্দ রয়েছে। গাছগুলোর পাশ দিয়ে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে এ যেন শহরের মাঝে আমার নিজের তৈরি এক টুকরো স্বর্গ। এদিকে দেখুন টমেটো গাছগুলো কত সুন্দরভাবে বড় হচ্ছে। পাতার গন্ধে যে একটা তাজা অনুভূতি আছে তা শুধু কাছে এলেই বোঝা যায়। আর আমার সামনে যে আমড়া গাছটা, পাতাগুলো সবুজ চকচকে, দেখলেই বোঝা যায় গাছটা ঠিকমতো বড় হচ্ছে। আমড়া গাছটাতে ফল ধরার ফলে পুরো ছাদটাই যেন প্রাণবন্ত হয়ে গেছে। এদিকে ছোট্ট পেঁয়াজের গাছগুলো কচি কচি ডগা তুলে দাঁড়িয়ে আছে। একটা আলাদা সতেজতা আছে এই গন্ধে, যেন পুরো ছাদের হাওয়াটাই বদলে দিয়েছে।
দেখি।
গাছগুলোর পাশে দাঁড়ালেই মনে হয় জীবন আসলে খুব সহজ, শুধু একটু যত্ন, একটু ভালোবাসা, তাহলেই চারপাশটা সবুজ হয়ে ওঠে। এই যে আপনারা দেখছেন সাফার আম্মু বালতি দিয়ে গাছগুলোকে পানি দিচ্ছে। তার হাতের এই যত্নটাই আসলে আমাদের ছাদ বাগানের আসল শক্তি। গাছগুলো যেন তাকে চেনে, সে পানি ঢাললেই পাতাগুলো নরম হয়ে নড়ে ওঠে, যেন ধন্যবাদ জানাই। প্রতিদিনের ব্যস্ততার মাঝেও সে গাছগুলোর জন্য একটু সময় রাখে। এটাই ভালোবাসার সবচেয়ে সহজ, সবচেয়ে সুন্দর রূপ।
বেগুনের গাছের গোড়ায় পিঁপড়া হয়েছিল, পিঁপড়াটা তাড়াই দিলাম।
ওর যত্নে গাছগুলো শুধু বড় হয় না, আমাদের সংসারটাও আরও সবুজ, আরও শান্ত হয়ে ওঠে।
এই যে দেখুন, দুটো লাল টুকটুকে গোলাপ আজ সকালে ফুটেছে।
ফুটাগুলো বন্ধ করে
রংটা এত সুন্দর, এত সতেজ, মনে হয় যেন প্রকৃতি নিজ হাতে রং করে দিয়েছে। গোলাপের ঠিক সামনেই লেবু গাছটা দাঁড়িয়ে আছে। পাতাগুলো সবুজ, ঘন আর প্রাণবন্ত। গোলাপের সৌন্দর্য আর লেবুর সতেজতার মিশ্রণ পুরো ছাদের পরিবেশটাই অন্যরকম হয়ে যায়। ক্যামেরাটা একটু ক্লোজ করে আপনাদেরকে আমাদের গাছের দুটো লেবু দেখাই। এই লেবু দুটো কি সুন্দরভাবে ঝুলে আছে। হালকা রোদে লেবুর গায়ে যে উজ্জ্বলতা, তা দেখলেই মনে হয় গাছটা কত যত্নে বড় হচ্ছে।
ডালিমের গাছে ডালিম ধরবে কি ধরবে না।
আর ঠিক পেছনে নীল আকাশ, এমন পরিষ্কার শান্ত গভীর নীল, যেন লেবুর সবুজের সাথে প্রকৃতির নিজের একটা ছবি এঁকে দিয়েছে। এই ছোট্ট দুটো লেবু আর উপরে নীল আকাশ একসাথে মিলেই আমার ছাদ বাগানের সকালটা আরো সুন্দর করে তোলে। এই যে পাশের বিল্ডিংয়ের ছাদ দেখছেন, প্রত্যেকটা ছাদেরই একটা গল্প আছে। কোনো ছাদে রোদ, কোনো ছাদে খেলা করে ছেলে মেয়েরা, আর আমাদের ছাদে এই সবুজের জীবন। মনে হয় এই সবুজের মাঝে দাঁড়িয়ে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া যায়। গাছের পাশে দাঁড়ালে মনের ভিতরের শান্তিটা যেন আরও স্পষ্ট হয়ে ওঠে। আর এই যে ট্যাপ থেকে পানি পড়ার শব্দ, কানে এলে অদ্ভুত একটা প্রশান্তি লাগে। একসাথে পানি পড়ার শব্দ গাছেদের তৃষ্ণা মেটানোর মতোই মনের ভিতরটাও ঠান্ডা করে দেয়।
জিনিসটা দেখতে সুন্দর না?
ছাদে এই ছোট ছোট দৃশ্যগুলোই আমার ভিডিওর আসল সৌন্দর্য, যেখানে শহর, প্রকৃতি আর মানুষের জীবন এক ফ্রেমে মিলেমিশে যায়।
পুরো সার দিলাম, তো চিকন করে একটু চপ বানিয়ে দেবো।
এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের সঙ্গে এই মুহূর্তগুলো ভাগ করে নিতে পেরে আমিও সত্যিই খুবই আনন্দিত। আপনাদের ভালোবাসা আর সঙ্গটাই আমাদের সংসারকে এগিয়ে নিয়ে যায়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে সবুজের এই পরিবারটাকে আরও বড় হতে সাহায্য করবেন। নতুন গাছ, নতুন গল্প, নতুন দিনের আলো, সব নিয়ে আবার আসবো খুবই শিগগিরই। নিজেরা ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন, সবুজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।